আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরের, দেশে এবং প্রবাসে যারা আমার ভিডিওটা দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এই যে বোন লেখে দেখতেছেন, মহিলাটাকে দেখতেছেন, ইনি হচ্ছে আমার রোগী আর ইনি হচ্ছে রোগীর মা। এই যে এই লেখা যে দেখতেছেন এই মহিলাটাকে, আলহামদুলিল্লাহ ইনি আমার মাধ্যমে আল্লাহ তাআলা পরিপূর্ণ শেফা দান করেছেন। ইনাকে আজকে থেকে 3 দিন আগে না, 3 দিন আগে আসছিল আমার কাছে বড় এক সমস্যার সমাধানের জন্য। আসার পরে তাকে আমি হাজিরা বসাইয়া, আইরজা বসাইয়া দেখলাম তাকে কালো জাদু করা হয়েছে। কালো জাদু করার কারণে তার শরীরে জাদুটা এমনভাবে প্রভাব পড়েছে যে তিনি তার সন্তানদেরকে ভালো পাইতো না, দেখতে পারতো না। তারপরে শরীর একবারে অচল হয়ে গিয়েছিল, শরীর জ্বালা পোড়া ছিল, শরীরে ব্যথা ছিল, শরীর অবশ হয়ে যাইত, অস্থির অস্থিরতা কাজ করত, হ্যাঁ, মেজাজ খিটখিটে হয়ে যাইত, এরকম না। হ্যাঁ, তাছাড়া একেবারে বিছানায় পড়ে যাইতো, মানে লড়তে পারতো না, হ্যাঁ, কারোর সাথে কথা বলতে ভালো লাগতো না। এক কথায় তিনি অচলের মতো হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ 3 দিন আগে আমার কাছে আসছে, আমি 3 দিন আগে চিকিৎসা করছি। আলহামদুলিল্লাহ 3 দিনের ভিতরে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ আল্লাহ তাআলা সুস্থতা দান করেছেন। হ্যাঁ, আপনারা রোগীর কাছ থেকে শুনুন, আপনি বলুন পরিপূর্ণ সুস্থ হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি যে অবস্থা আছিলাম, আমার বাঁচার কোনো মূল্য ছিল না,
হ্যাঁ, যে অবস্থা ছিল আপনি দেখতে মানে মনে হয়েছে আপনি মারা যাবেন।
অনেক খারাপ আছিলাম, হ্যাঁ, অনেক অতিরিক্ত অবস্থা খারাপ আছিল।
হ্যাঁ,
আল্লাহ মিলাইছে আমার এই হুজুরের নাম্বার পাইছি, আমি হুজুরের কাছে আসছি, আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আমি হয়েছি।
পরিপূর্ণ সুস্থ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি যে অস্থিরতা এটা দূর হয়েছে, তারপরে শরীরে যে হ্যাঁ অশান্তি দূর হয়েছে,
হ্যাঁ, দূর হয়েছে। আমার মনে যা অশান্তি আছিল দূর হয়েছে, জ্বালাপুরা সব কিছু আল্লাহ মিলাই দিয়েছে,
শরীরে যে ব্যথা ট্যাথা ছিল সব দূর হয়েছে।
সব দূর হয়েছে।
তারপরে বাচ্চাদেরকে যে দেখতে পারতেন এটা দেখতে পারেন,
বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছি না, স্বামীর কথা ভালো হয়েছি না, এখন সবাই আমি আল্লাহ দিলে হ্যাঁ, আমার সন্তান আমার কাছে
দেখতে পারেন। হ্যাঁ, এখন আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থ দান করছে আমার ওসিল্লাহ।
অনেক, হ্যাঁ হ্যাঁ, আমি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। রোগীর মুখ থেকে আপনারা শুনছেন, এবার আপনারা রোগীর মার মুখ থেকে শুনুন, একটু বলেন।
অনেক সুস্থ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার মেয়ে খুব অসুস্থ আছেন, আমার মেয়ের আল্লাহ সুস্থ করছে হুজুর উসিল্লা। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে আল্লাহ দিলে খুব ভালো পরিবর্তন সুস্থ হয়েছে।
পরিপূর্ণ সুস্থ,
অনেক স্বামীর সাথেও ভালো ব্যবহার, ছেলে মেয়ের কাছে ভালো ব্যবহার করে, আল্লাহ দিলে খুব সুস্থ আমার মেয়ে হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক মহান আল্লাহ পাক, আমরা মাত্র ওসিলা। আমি কোরআন দ্বারা ওসিলা করছি, আল্লাহ পাক ইনাকে যত শরীরে যত সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ সব সমস্যা হয়ে গেছে। এবং সন্তানদের সাথে, স্বামীর সাথে যে একটা দুর্ব্যবহার, দেখতে পারতো না, বালা পাইতো না, এটাও বশ হয়ে গেছে, ভালো হয়ে গেছে। এই সব কিছু আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমেই হয়েছে। তো আমার উসিলে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ দান করেছেন। বাকি জিন্দেগিটাও যেন তারা পরিপূর্ণ সুস্থতার সাথে কাটাইতে পারে, সেই দোয়া চেয়ে আজকের লাইভটা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।